আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই ডোমেস্টিক্যালি ব্লগ ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে সোমবার। সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাইরে চলে আসছি। আর এখন হচ্ছে উঠানটাকে ঝাড়ু দিব, তারপরে হচ্ছে রান্না বসাবো। আর রাত্রেবেলা যেহেতু কেউ ছিল না, আমি আর মাহি ছিলাম, প্লেট বাটি নাই, বাসি প্লেট বাটি নাই, এগুলো ধুতে হবে না। আর যখন যেটা খাই আমি আর আমার মা, আমাদের দুজনের খুব ভালো একটা স্বভাব, যখন যে জিনিসটা ব্যবহার করি তখনই সঙ্গে সঙ্গে ধুয়ে ওইটা রেখে দিই। মানে বেশি করে কখনো হাঁড়ি পাতিল ধুতে হয় না আমাদের, মানে অল্পতেই সবকিছু শেষ করে ফেলি তো। মানে দেখা গেলো একটা প্লেটে ভাত খাচ্ছি, তখন যার যেটা সে ধুয়ে ফেলা হয়। এই জন্য সকালবেলা আমার কোনো বাসি হাঁড়ি পাতিল ধুতে হয় না। আর আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। উঠানটা ঝাড়ু দিয়ে চুলার পর চলে আসলাম। আর এখন হচ্ছে বাঁধাকপি কেটে নেব। আজকে আর সকালবেলা আমারে আর কি হসপিটালে ভাত দিতে হবে না, বড় ভাবি দিচ্ছে। আর এখন হচ্ছে বাঁধাকপিটা কেটে কয়েকটা পাকোড়া বানায় নিয়ে আমি আর মাই সকালের খাবারটা খেয়ে নেব।
আমি এখন পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, আর হচ্ছে মাই মাদ্রাসা থেকে এসে পড়তে বসতে, আমার এটা হলে আর কি মায়ের খেতে দেবো। পাকোড়াগুলো ভাজা শেষ, অর্ধেকগুলো ভেজেছি আর অর্ধেকগুলো বিকালের জন্য রেখে দিছি। বিকালবেলা দাদিরে, মানে আমার দাদি আবার এটা পছন্দ করে তো, এখন যেহেতু আমি খাবার পাঠাচ্ছি না, ভাবি পাঠাচ্ছে, বিকালবেলা যখন আমি খাবার পাঠাবো তখন বাকি অর্ধেকটা ভেজে দাদির ওইখানে পাঠাবো, হ্যাঁ আমরাও রাতে খাবো। আর এদিকে আমি ভাতগুলাও রাইস কুকারে গরম করে নিছিলাম। মাইবুড়ির আগে এখন খেতে দিয়ে দিচ্ছি, মাইবুড়িরে খেতে দিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। ভাত খাওয়ার পরে বাইরে এসে একটু বসলাম, কলের পার প্লেটটা রাখছি, ধুবো এখন, ধুয়ে কাপড় কাটতে হবে। মায়ের যেহেতু টিচার আসতে, বারান্দায় বসে আমি কাপড় কাটি তো, উনি আসতে এই জন্য যখন যাওয়ার পরে টিচার যাওয়ার পরে হচ্ছে কাপড় কাটবো। আর এদিকে মা হচ্ছে হসপিটাল থেকে মা ফোন দিছিল যে দাদির অবস্থা নাকি বেশি ভালো না, আর একজন লোক লাগবে, যেহেতু মা একা আছে। বলতেছে খালার পাঠাইতে, যে একজনে ধরে নিয়ে যাইতে পারতেছে না বাথরুমে, মানে দাদি যেহেতু অনেক বুড়া হয়ে গেছে তো, মানে হাত পা ছেড়ে দিছে, মা একা একা উঁচা করতে পারতেছে না। এই জন্য গেছিলাম খালা বাড়ি, যে আগে খালার কাছে বলে আসি, খালা হচ্ছে যাবে, খালা মাত্র ভাত খাচ্ছে। খালাদের বাড়িতেও আবার ঝামেলা, খালাদের যেহেতু সরিষা কাটছে, অনেক সরিষা এনে বাড়িতে রাখছে, এগুলো রোদে দিতে হয়, এগুলো ভাবি আর খালারে করতে হয়। আর ভাবি অনেকগুলো মাছও রাখছে। যাবো এখন এই প্লেটটা দিয়ে ভাবি বললাম যখন মাছ কাটেন আমার দেখেন একটু সাহায্য করবো না, বলে ঠিক আছে যখন আমি কাটি তখন তোরে ডাক দিব না। আর মাহির পড়া শেষ হলে আমি কাপড় কাটবো। আর আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আমার দাদি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। হসপিটালে গেছে অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে যাচ্ছে। হসপিটালে থাকা খাওয়া অনেক কষ্ট হয়, মানে যে থাকে সে তো রুগী, তার যত্নটা হয়, কিন্তু যারা সঙ্গে থাকে তাদের বেশি কষ্ট হয়। এখন হচ্ছে বিকালবেলা, সিঁড়িপার বসে আছি, সর্বনাশা ঘুমের কারণে আজকের দিনটাই আমার মাটি গেল।
সকালবেলা কাজ বাজ করার পরে ভাবছিলাম যে কাপড় কাটবো, তখন আর কাপড় কাটতে পারি নাই, একটু দরকার ছিল, অন্য একটা কাজে আটকে গেছিলাম। ভাবলাম দুপুরে কাপড় কাটবো, দুপুরে কাপড় কাটা হলো না, এমন ঘুম দিছি, পিছনে শুইছি যে পাঁচ মিনিট শুই একটু ফোন চাপি, তারপর উঠে কাজ করব। এখন উঠে দেখি সাড়ে পাঁচটা বাজে। আমি এখন বাইরের কাজ করব না কাপড় কাটবো? আর এর মধ্যে আবার কিছুক্ষণ আগে এক গাদা কাপড় আসছে, কোনটা রেখে যে কোনটা করবো মানে ভাবে পারছি না। আর রাত্রে দুপুরে যদি ঘুমাই তাহলে রাত্রে ঘুম আসে না, রাত্রে যদি ঘুমাই তাহলে মানে দেরি করে ঘুম আসলে তো আবার সকালবেলা উঠতে পারবো না, মানে একটা জ্বালার মধ্যে আছি। দুপুরবেলা যদি না ঘুমাই তাহলে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুম চলে আসে, আর তাড়াতাড়ি ঘুম আসলে সকালবেলা এমনি তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তাও একটা সালোয়ার কাটলাম, আর এখন তাড়াহুড়ো করে কাপড় কাটলে পরে অন্যের কাজ দেখা গেল নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ভাবলাম থাক, দেরি যেহেতু হয়েছে তাহলে কালকেই কাটবো, কালকেই করব। মানে এমন সময় সময় মানে এক দুইটা ঘন্টার সময় আমার এমনিতে নষ্ট হয়, সেই সময়টা আমি কিছু করতে পারি না। ওই সময়টা মায়ের পড়াইতে আসে তো, আর আমি বারান্দায় যদি শব্দ করে কাজ করি ওর পড়ানোর অসুবিধা হয়ে যাবে, এই কারণে তখন দুই ঘন্টা মানে অনেক সময়, সেই দুই ঘন্টায় আমি অনেকটা কাজ আগায় রাখতে পারি। দুই ঘন্টা একটা সালোয়ার একটা জামা হয়ে যায়, কেটে যদি রেডি করে থাকে, রেডি করা থাকে তাহলে হয়ে যায়। কিন্তু কি করার, মেয়েকে যেহেতু ওই টাইমে পড়াতে আসে সেই সময়টা তো আমি শব্দ করতে পারি না মেশিনের, তখন নাকি চুপচাপ বসে থাকতে হয়। কাটাকাটি করা যায় কিন্তু মানে একজন বাড়িতে লোক থাকলে মানে একটু কাজ করতে কেমন জানি লাগে, এই জন্য তো সেই সময়টা কাজ করতে পারি না। তো একটা সালোয়ার কাটছি, আর এক গাদা তিনটা ম্যাক্সি, তিনটা পেটিকোট, তারপরে হচ্ছে চারটা লুঙ্গি আসছে সেলাই করে দেওয়ার জন্য। উনি সকালবেলা দিছিল, এখন আসছে যে লুঙ্গিটা হয়েছে একটু দরকার। আমি তো ঘুম এসেছিলাম, আমি মানে কথা রাখতে পারলাম না, বলছিলাম যে বিকালবেলা আসেন, বিকালবেলা আমি করে রাখবো না, কিন্তু এখন আর পারলাম না। পরে বললাম যে আমি ঘুম এসে গেছিলাম, পরে বললো বুঝতে পারছো উনি যেহেতু মা বাড়িতে নাই, কয় এক হাতে করতেছে সবকিছু, রান্না বান্না, তারপরে হচ্ছে মেশিনে কাজ, মেয়ের স্কুলে পাঠানো, পরে বুঝতে পারছে যে সময়ের সাথে পেরে উঠতেছি না আসলে।